আমার দুপুরবেলা আর বিকেলবেলা শুধু কিছু খাইতেই মন চায়, মানে ভাত খাইতে মন চায় না, ক্রিস্পি তারপরে ঝাল ঝাল এরকম কিছু খাইতে মন চায়। সো ওই দিনও খাইতে মন চাইছিল, তারপরে কী করলাম, বাসায় ব্রেড ছিল আর ওই যে ফুচকা আপনাদের ভাইয়া আমাকে নিয়ে এসে দিচ্ছে, তো ব্রেডগুলো নিয়ে আসতে মানে নিয়ে আসছে আমার জন্য, কজ আমার প্রচুর ক্ষুধা পায়, মাঝে মাঝে ভাত খাইতে মন চায় না। সো যার জন্য এখানে আমি তাওয়াটা ধুয়ে গ্যাসের মধ্যে, গ্যাসের চুলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দেখছেন নতুন ভিডিও ট্রিক শিখে গেছি। তো এখানে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিছি, তেল দিয়ে ভালোভাবে ভালোভাবে দিতেছি, আর একটুখানি পড়ে গেল সমস্যা নাই, কজ আমি প্রফেশনাল না এইগুলোর মধ্যে। তো এইখানে আমি এখন ব্রেড কয়টা ভেজে নিব সুন্দরভাবে। আর এইভাবে ব্রেড ভেজে খাইলে অনেক মুচমুচে হয়, আমার তো অনেক বেশি পছন্দ। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো এটা মেবি দুপুরের ক্ষুধা মিটানোর একটা নিনজা টেকনিক ছিল। এইভাবে তিনটে ব্রেড আমি ভেজে নিতেছিলাম একটু একটু করে। তারপরে কি জানি করতে একটু বেশি ভেজা ভাজা হয়ে গেছিলো, এই যে উল্টা দিতে দেরি হয়েছিল। তো সমস্যা নাই, আমি খাবো, মেহমান তার খাবে না, আমি নিজেই খাবো যেহেতু। সে একটু হালকা করে ভেজে নিতেছি। এগুলো ঘি দিয়ে ভাজলে নাকি অনেক বেশি ভালো হয়, কিন্তু আমাদের সো আপনাদের ভাইয়া তো ঘি নিয়ে আসে না, কারণ আমাদের এখানে ঘি এরকম কেউ খায় না। সো আমার ব্রেড ভাজা হয়ে গেছে, এখন আমি ফুচকাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইটা এখানে দিয়ে দিলাম। আর এইটার মধ্যে কি জানি ভাজা হয়েছিল, মানে ভাজাই হয়েছিল, ভাজা পোড়াই করা হয় এইটার মধ্যে, ওগুলো আবার নোংরা কিছু না। তো এই যে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। আর আমি আপনাদেরকে দেখাইতেছিলাম আমার চেহারাটা, যেহেতু লাইট অফ করা আর আন্দার মন্দার, যখন আমি ফুচকাগুলো ভেজে নিব। আর এগুলো নিয়ে এসে দিছিল আমার, যাতে আমি মানে ফুচকার পানি বানিয়ে খাই, কিন্তু আমার কাছে বাসার পানি একদম ভালো লাগে না, দোকানে দোকানওয়ালার পানিগুলো যেরকম ভালো লাগে ওইরকম ভালো লাগে না, কজ আমি বানাইতেই পারি না। সো তেল হয় নাই, তারপরে দিয়ে দিছে, এই যে ফুলতেছে একটু একটু, চেক করতেছিলাম তেল হয়েছে কি হয় নাই, তেল হয় নাই মানে তেল গরম হয় নাই। এখন এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। আর এইভাবে সবগুলোই ভেজে নিছি। আর দেখছেন ফার্স্টেরটা কীরকম ছোটো হয়েছে, তারপরে এগুলো একদম বড় বড় হয়েছে। আর সবগুলো আমি একাই খাবো, দেখছেন অনেক ক্ষুধা পাইছিল ভাই। তারপর দেখ কত সুন্দর। এখন আমি আসছি আমার রুমে, আর এই সব কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, শুকাইছে, এইগুলো আমার ভাঁজ করে রেখে দিতে হবে। তারপরে মানে তার আগে যেহেতু ক্ষুধা পাইছে, ক্ষুধা আগে মিটিয়ে নেই, কারণ আমার ক্ষুধা লাগলে একদম ভালো লাগে না, যার জন্য এগুলো খাইতেছি। আর আপনাদের ভাইয়াকে বলিও নাই, আপনাদের ভাইয়াকে দেখাও নাই, মানে দেখাইও নাই এই ভিডিওটা, যদি দেখে তাহলে কি জানি কি বলে, মানে আমি একা একা খাই মেবি বলতে পারে। আর দেখছেন আমার অবস্থা একদম হাড্ডি হয়ে গেছি, কেন জানি না ভাই, একদম মানে এত এরকম অবস্থা হইতেছে দিন দিন। মানুষ নাকি মোটা হয়, আর আমি দিন দিন একদম মানে শুকাইতেছি শুকাইতেছি শুকাইতেছি, একদম মোটা হইতেছি না। আর যার জন্য আমার অনেক বোকা দেয়, আপনাদের ভাইয়া বোকা দেয়, আমার মা বোকা দেয়, সবাই বোকা দেয় আমাদের ওইখানে গেলে। আমি নিজেও জানি না কেন আমার এরকম শরীর খারাপ হইতেছে, একদম চেহারা খারাপ হইতেছে জাস্ট।
মানে কি বলবো ভাই, বলার ভাষা নাই। এই রুমে নিয়ে এসে খাইতেছি আর আপনাদের দেখাইতেছি। কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। লোভ লাগলেও উপায় নাই ভাই, কজ এটা অনেক আগের ভিডিও, মানে আমার ভিডিওগুলো আমি লগে লগে এডিট করতেই পারি না, আমার সময় হয় না।